আপনার বা আপনার পরিবারের কারো কি বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে? অনেক চেষ্টা করার পরেও ভালো কোনো সন্ধান আসছে না, অথবা কথা পাকা হওয়ার পরেও শেষে মুহূর্তে বিয়ে ভেঙে গিয়েছে? চিন্তার করবেন না, মহান আল্লাহর কালামের সব সমস্যার সমাধান রয়েছে। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বিবাহ হওয়ার এমন একটি শক্তিশালী ও একশো পার্সেন্ট পরীক্ষিত আমল বা তদবির, যা পূর্ণ বিশ্বাসের সাথে পালন করলে ইনশাআল্লাহ খুব দ্রুত বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। বিয়ের বিষয়টি সম্পূর্ণ আল্লাহর হাতে, কিন্তু বান্দা হিসেবে আমাদের কাজ হলো আল্লাহর কাছে চাওয়া এবং সঠিক আমল করা। যারা হতাশ হয়ে পড়েছে তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং নিয়ম মেনে আমলটি করুন। শক্তিশালী তদবিরটি করার জন্য আপনাকে দিনের একটি নির্দিষ্ট সময় বেছে নিতে হবে। সবচেয়ে ভালো হবে শেষ রাত তাহাজ্জুদের সময়। নিয়মটি মনোযোগ দিয়ে শুনুন। প্রথম উজু করে পবিত্র হয়ে জায়নামাজে বসুন। শুরুতে এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন এবং দুরূদে ইব্রাহিম পাঠ করলে ভালো হবে, অথবা ছোট যে কোনো দুরূদ শরীফ পাঠ করুন। এরপর পবিত্র কোরআনের একটি এই দোয়াটি তিনশো তেরো বার অথবা একশো বার পাঠ করবেন। দোয়াটি হল হযরত মুসা আলাইহিস সালামের সেই বিখ্যাত দোয়া, সূরা কাসাস আয়াত চব্বিশ। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আয়াতটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পরে মুখস্থ করে নেবেন। আমি আরবিতেও দিয়ে দিচ্ছি, বাংলায়ও দিয়ে দিচ্ছি। আমল শেষে অবশ্যই আবারও এগারো বার দুরূদ শরীফটি পাঠ করবেন। আমলটি শেষ করে আল্লাহর দরবারে দুহাত তুলে কান্নাকাটি করে দোয়া করবেন। বলবেন, হে আল্লাহ, এই আয়াতের ওসিলায় আমার বিয়ের পথে যত বাধা আছে তা দূর করে দাও এবং আমার জন্য উত্তম জীবনসঙ্গীর ব্যবস্থা করে দাও। এই আমলটি একটানা একুশ দিন অথবা একচল্লিশ দিন করবেন, মাঝখানে বাদ দেওয়া যাবে না, মহিলাদের বিষয় বিশেষ দিনগুলি বাদে। তবে মনে রাখবেন, যে কোনো তদবির বা আমল কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। অবশ্যই এই শর্তগুলি আপনার মানতে হবে। এক নম্বর শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বর, হারাম উপার্জন ও হারাম সম্পদ সম্পর্ক থেকে দূরে থাকতে হবে।
তিন, আল্লাহর উপর একশো পার্সেন্ট ভরসা বা একিন থাক রাখতে হবে যে তিনি যা করবেন তাই আপনার জন্য, আমার জন্য মঙ্গল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হতাশ না হয়ে আজ থেকেই আমলটি শুরু করুন। আল্লাহ তাআলা নিশ্চয়ই উত্তম ফয়সালা করবেন। এবং এটি ভালো লাগলে লাইক দিন এবং সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করে আপনার পরিচিতদের দেখার সুযোগ করে দিন। এমন আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কবিরাজ মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের যদি কোনো পরামর্শ, ব্যক্তিগত পরামর্শ লাগে, অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই মেসেজ করবেন। আপনাদের যে কোনো পরামর্শ আমি দিয়ে থাকি এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।